হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতাস ব্লগে। আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে গ্রামের বাড়িতে এসেছি, এখানে মেনলি এসেছিলাম একটা বিয়ের কারণে। তো এই প্রথম দিন তো এসে মামা বাড়িতে থেকে এমনি ঘুরে বেড়ালাম, তারপরে আজকে চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। এই যে বৌদি, আমার সোনামা সবাই মিলে চলছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে তার আগের দিন রাত্রে সবাইকে মেহেন্দি পরানোর একটা ডিমান্ড থাকে, যে বলে আমাকে মেহেন্দি পরাও, ও বলে আমাকে মেহেন্দি পরাও। এই বাচ্চা কাচ্চাগুলোর মেহেন্দি পরার একটা চলছে। এটা আগের দিনের ক্লিপ, আজকে অ্যাড করে দিয়েছি। এই যে বিয়ে বাড়িতে রাত্রেবেলার দেখো লাইটিংটা এরকম ছিল, ভালো লাগছে দেখতে। যেদিন রিসেপশনের দিন আরও ভালো লাগবে জানি। এই যে এখানে বিয়ের দিন চলে এসছে বাজনা পার্টি। কিছুক্ষণ পরে আমরা যাব জল ভরতে। তার আগে দেখো বাড়ির ভিতরে আমাদের কিছু রিচুয়ালস আছে, যেমন হচ্ছে <clears throat> এখানে দেখো ওই যে দাদুটা একটা ঘর আর কি কিছু কাটাকুটি করছে, ওখানে ঘাট বানাবে, ওখানেই হচ্ছে স্নান করাবে বর বউকে, বর বউয়ের সিঁথিতে সিঁদুর দান হবে সব এখানে। তারপরে এই যে ঘট, কলসি, তারপরে কলা, এগুলো সব এখানে রং করাকরি হচ্ছে। এগুলা হচ্ছে বাড়ির মেয়েদের, মানে ছোটো ছোটো মেয়েদের এগুলা কাজ থাকে। এই যে ঘাট বানানো হয়ে গেছে, আমাদের নিয়মে এভাবেই ঘাট বানায়। এই যে কলসিটা দেখতে পাচ্ছ, ওটা আমি কালার করেছি। আমাদের এখানে এই যে ধান, এই যে পুজোর সব সামগ্রী, রিচুয়ালস, এই যে আমাদের এদিকে বলে এটাকে চাইলন বাতি, তোমরা কি বলো আমি জানি না। এই যে চাইলন বাতি, বাতি প্রদীপ প্রদীপ দিয়ে এটাকে আমরা চাইলন বাতি বলি, যেটা দিয়ে বরণ করে মেনলি আর কি। এই যে আমাদের বাড়ির ঠাকুর, ভোলে বাবা, মা কালী, এগুলো আছে। এই যে নারায়ণ ঠাকুর, আমাদের বাড়িতে গোপাল আছে জানো, গোপালের বিগ্রহ আছে আর রাধাকৃষ্ণ। এই যে তারপরে আমরা সবাই রেডি হয়ে গেলাম জল ভরতে যাওয়ার জন্য। এই যে জল ভরতে যাওয়ার জন্য, এটা আমার জল ভরার লুক ছিল, হলুদ আর পিঙ্ক কালার একটা শাড়ি পরছি। যে আমার সব বোন আর বৌদিরা মিলে ফটো উঠছিলাম। তারপরে যে শুরু হয়ে গেল জল ভরা, নাচানাচি। তারপরে চলো জল ভরতে যাওয়া যাক। এই যে আমার মা দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে আসছে, তার পেছনে ছোটো বৌদি, যে আমাদের ভাস্তি, বুনু, সবাই আমরা একটা থিম করছি, হলুদ কালারের শাড়িটা পরার চেষ্টা করছি সবাই। বেশিরভাগই হলুদ কালার, ওই এক দুজন একটু আলাদা আলাদা আছে, বাদ বাকি সবাই হলুদ কালারই পরছি। এই যে বৌদি, বড়দি, আমাদের বড়দি নাচছে, বড়দি মানে দিদা। আজকের এই ভিডিওতে চলো পরিচয় দিয়ে দিই আমি কার বিয়েতে গেছি। আমি গেছিলাম হচ্ছে মেনলি আমার দাদুর বিয়েতে। মানে হচ্ছে দাদু বলতে হয় না, আগের দিনের মানুষদের অনেকগুলো বিয়ে থাকে, বা হচ্ছে আমার তেমন আমার ঠাকুরদার বাবার তিন ঘরের বিয়ে, প্রথম ঘর মারা গেছে, তারপরে আরেকজনকে বিয়ে করছে, তারপর আরেকজনকে, ওই শেষ জেঠিমার আর কি ছেলে, মানে আমার তাই ঠাকুরদার ভাই। তো আমি দাদুর বিয়েতে গেছিলাম, আজকে বলেই দিলাম।
আর এই যে এখানে পুকুর ঘাটে, গ্রামের দিকে, আমাদের গ্রামে কাছে পিঠে নদী নেই, তো আমরা পুকুরেই জল ভরতে যাই। পুকুর আছে অনেক বড় বড় অনেকগুলো, কিন্তু নদী নেই, তো পুকুরেই জল ভরতে আসা হয়েছে। এই যে জল ভরছে পুকুরে, আমরা সবাই আর নিচে নামিনি, কারণ নামাটা খুব আর কি রিক্সি হয়ে যাচ্ছিলো। তাই আমি এখানে ভিডিও করতে করতে একটু নাচানাচি শুরু করে দিয়েছি, তাই ভিডিওটা কাঁপছে ওভাবে। এই যে আমার দিদা, তারপরে শুরু হয়ে গেছে নাচ। এই যে আমার মা, আমার বমা, এই যে আমার ছোটো বৌদি শুধু হেঁটে হেঁটে যাচ্ছে, হাসছে। যে আমার বমা, আমার মা বমা হচ্ছে নাচুনি মাস্টার। এই যে এইটা একটা জেঠি, এই যে একটা পিসি, সব নাচানাচি শুরু হয়ে গেছে। তারপরে এই যে একটুখানি দেখো আমরা ওই নাচানাচির ফাঁকে আমি আর আমার ভাস্তির একটু রিলস। এবার রাত্রেবেলা চালু হয়ে গেল, রেডি হওয়া শুরু হয়ে গেছে সবার বরযাত্রী যাওয়ার জন্য। এই যে বরযাত্রী যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। এখানে যারা বরযাত্রী যাবে বরকে বের করে দেওয়ার জন্য এই যে পিসি, জেঠি, মামা সবাই ওরা বসে আছে, বর চলে যাবে, বরকে বিদায় দেবে। আর আমরা এখানে সবাই এক্সে বার্কার এক সাজুগুজু করে বসে আছি। চল বসে আছি বলতে সাজুগুজু করে রেডি, বরের আর কি বেরোবো।
ভাইয়া সিঁদুর নাই রে, রং দেওয়া আছে, সিঁদুরের মতো রংটা আছে না, ওগুলো দেওয়া আছে।
তারপরে এই যে গাড়ি চলছে, গাড়ি আমরা মোটামুটি 5-6টা গাড়ি গেছিলো।
আরে এগুলো লাগবে না, ওইটা শুকিয়ে যাবে, এই যে পিসি পুচকেই তো জানে।
সেই 5-6টা গাড়ি, এই যে আমাদের গাড়িটা আছে।
অ্যানিমেল কালার আছে।
যে বিয়ে বাড়িতে গিয়ে কটা ভিডিও করার চান্স পাইনি, তো কয়েকটা ফটো ক্লিপ, ফটো সবাই মিলে আছি। এই যে আমাদের পাত্রবাবু গেট ধরছে, এখানে সব শালিরা মিলে গেটে বলছে 1000 টাকা না দিলে ছাড়বে না, কমই ধরছিল। তারপরেও যে ছেলের বাড়ি বলে কথা, একটু বার্গেনিং না করলে চলে না, তাই বার্গেনিং করে আস্তে ধীরে তারপরে সবাই আমরা বিয়ে বাড়িতে গেলাম। তারপরে এই যে আমরা বাইরে সব বোনরা সব আর কি গাড়ি থেকে নামার পরে লাস্ট মোমেন্ট আর একটু সাজুগুজু করা হচ্ছে সবার। এর বলে আঁচল ঠিক করে দে, ও বলে শাড়ির কুচি ঠিক করে দে, এ বলে শাড়ির একটু চাদরটা ঠিক করে দে, এইসব চলছে। তারপরে এই যে আমাদের বরমশাইকে বসানো হয়ে গেছে, বরমশাই বসছে, তার পাশে এই যে দিদা, এই দিদাটা হচ্ছে মেনলি বৈরাতি, আমাদের মধ্যে বলে বৈরাতি, যে বরণ করে, যে ওই আর কি চালন বাতিটা নিয়ে আর কি সব কিছু জল ভরতে যায়, সব রিচুয়ালগুলো করে তারা। এই যে আমরা বোনরা এখানে নাচানাচি করছি। এটা খাওয়া দাওয়ার পরে ঠান্ডা লাগছিলো, তাই শরীর গরম করার আর একটা উপায়। আমরা এখানে আর কি করব ভেবে না পেয়ে চলো একটু নাচানাচি করি। তারপরে আমরা বিয়ে অবধি ছিলাম না, তাই বিয়ের ভিডিও করতে পারিনি, রিচুয়ালসগুলো দেখাতে পারিনি। আমরা কিছুক্ষণ পরেই চলে এসেছিলাম খাওয়া দাওয়ার পরে, তাই আর বিয়ের ভিডিওগুলো নেই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে আর যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ ভিডিওগুলোকে একটু শেয়ার করো, যেন আরও অন্য কেউ দেখতে পারে। তোমাদের যদি ভালো লেগে থাকে একটু কমেন্টে জানিও আমাকে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কি না কি, কোনো যদি বক্তব্য থাকে সেটাও জানাতে পারো আমাদেরকে। এখানে না আমাদেরকে বলছিল কি নাকি কনে যাচ্ছে, কনের লোকদের বাড়ির সামনে গিয়ে নাচতে, আমরা যাইনি।